একটা গান আছে না, রঙ্গের দুনিয়া তোরে চাই না। এই দুনিয়াটা নাকি শুধু খাওয়া খাইর খেলা। মোশাররফ করিমের একটা নাটকেই দেখছিলাম। তো এত খাইয়া কি হইব? দুই দিনের এই দুনিয়ায় 4 দিন পর তো চলেই যাব। যেই পিঁপড়া আমি আপনি পায়ে পিষে মেরে ফেলি, 4 দিন পরে সেই পিঁপড়াই আবার আমাদেরকে কুরে কুরে খাবে। আমরা প্রত্যেকেই একজন আরেকজনের আমানত স্বরূপ। আজকে আপনি যা করবেন, কালকে আপনি ঠিক তাই পাবেন। আগের দিনে রাজা বাদশারা গরিব প্রজাদের মেয়ে বউদেরকে নিয়ে নাচিয়ে মাস্তি করে নিজেদের মনোরঞ্জন করত। সময়ের ব্যবধানে আজকে সেই রাজা বাদশাদের উত্তরসূরিরা নিজেরা নেচে গেয়ে গরিব প্রজাদের ঋণ শোধ করতেছে। যাই করেন না কেন, জীবন সুতায় টান রাইখাই চলতে হবে। কারণ আজকে আপনি যা করবেন, কালকে সেটার রিভেঞ্জ আপনার পরবর্তী প্রজন্মের উপরেই পড়বে। এই দুনিয়াতে শরীরের পাওয়ারে জবাব দিতে না চাইলেও পরপারে ঠিকই জবাব আপনাকে দিতেই হবে। তাই সুতোয় লাগাম দিয়েই চলা উত্তম। রঙ্গের দুনিয়া তোরে চাই না, চাই না।